আজকে যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে হারলো, আসলে ব্যাটসম্যানরা যে কিভাবে কি করতেছে আমি বুঝতেছি না। লিটন আজকেও ফ্লপ, তানজিদ হাসান তামিম তো জিরো রানই আউট। শান্ত আজকে ভালো করছে, অন্য দিনগুলোর থেকে মনে হলো যে শান্ত মনে ফর্মে ফিরে আসছে। শান্ত হয়তো বা নেক্সট ম্যাচে মানে ইন্ডিয়ার সাথে ম্যাচেও ভালো করবে, আফগানিস্তানের ম্যাচেও সাথে ম্যাচেও ভালো করবে আশা করতেছি। আজকে শুধু শান্ত আর তৌহিদ হৃদয় কয়েকটা রান করছে, এরপরে কিন্তু মানে সবাই টুকিটাকি রান করছে, তেমন কোনো রান কিন্তু আর হয় নাই। বোলিং ডিপার্টমেন্ট কিন্তু আজকে খুব বেশি একটা ভালো করতে পারে নাই। জাকের আলীর বদলে শেখ মেহেদিরে নেওয়া হয়েছে, ভালো একটা অপশন অবশ্যই শেখ মেহেদি। যদিও শেখ মেহেদি তেমন কিছু করতে পারে নাই, ব্যাটিংয়েও প্রথম বলে নামে আউট হয়ে গেছে, তারপর আবার বোলিংয়েও তেমন ভালো বোলিং করতে পারে নাই, কিন্তু শেখ মেহেদি অবশ্যই ভালো একটা অপশন। যেহেতু জাকের আলী কিছুই করতে পারতেছিল না, জাকের আলীর এত মোটামুটি ভালোই সুযোগ দেওয়া হলো, জাকের আলী তেমন কিছুই করতে পারে নাই, তো হিসাবে শেখ মেহেদির নামানো হয়েছে, আর একটা সুযোগ দেওয়া উচিত ছিল। পরবর্তী পরবর্তী দুই ম্যাচও খেলানো হোক শেখ মেহেদির শেখ মেহেদিকে দিয়ে, অবশ্যই এটা চাই। আমার কথা হইতেছে তাসকিন আহমেদকে নিয়ে। তাসকিন দেখা যাচ্ছে প্রতিদিনই এক দুইটা উইকেট পায় তাসকিন, কিন্তু তাসকিন কিন্তু প্রচুর পরিমাণে রান দিয়ে ফেলে। মুস্তাফিজুর রহমান, তারপরে তানজিম হাসান সাকিব, এরা যে ভালো বল করতেছে এইগুলা আলোচনার ভিতরে কিন্তু পড়ে গেছে তাসকিনের ব্যাপারটা। তাসকিন কিন্তু মানে বর্তমানে যে ওর বল দেখতেছি, ওর কিন্তু লাইন লেন্থ কিছুই ঠিক নাই। ও কিন্তু যে কি বল করতেছে, ও হয়তো বা স্পিড বেশি দিতে চাচ্ছে, যার জন্য আর কি ওর বলের লাইন লেন্থ কিছুই ঠিক থাকতেছে না। ওর বলে দেখা যায় প্রত্যেক ওভারের প্রথম বলে যে ও ছয় খাইতেছে, মানে এমন একটা মুহূর্তে। সেদিনও যে আমরা এই নেপালের সাথে ম্যাচটা দেখলাম, খেলা কিন্তু খুব ক্লোজ। এইসব কম রানের খেলায় কিন্তু একটা ছয় খায় ফেললেই অনেক। এই ডেথ ওভারের কাছাকাছি যে বোলিংয়ে যদি ধরেন তিন ওভারে বাইশ রান, তেইশ রান বা সাতাইশ রান, আঠাশ রান লাগে, এমন টাইমে যদি আমি প্রথম বলেই যে ছয় মেরা দেয় আমার বলে, তাহলে তো সমস্যা। একটা পরবর্তী বলারগুলো এসে চেক দিতে পারবে কিনা, মুস্তাফিজুর রহমান ছিল দেখা না চেক দিতে পারছে, ওভারে মাত্র এক রান দিছে, কিন্তু মানে ওই সময় কি ডেথ ওভারে কি ওভারে এক রান দেওয়ার মতো ইয়া থাকে? সব মিলে তাসকিন আজকেও দেখলাম, তাসকিন কিন্তু আজকেও ভালো রান খাইছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে শরীফুল ইসলামের দিকটা ভালো করে দেখা উচিত। শরীফুলকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে, কারণ শরীফুল ছাড়া এখন আপাতত কোনো অপশন নাই। ইন্ডিয়ার ম্যাচে শরীফুল নামবে কিনা তা এখনো শিওর না, কিন্তু তাসকিনের বদলে অবশ্যই শরীফুলকে নামানো উচিত। বর্তমান পরিস্থিতিতে শরীফুলের সাবস্টিটিউট হিসেবে কখনোই তানজিম সাকিবকে ভাবা যাবেই না। মুস্তাফিজুর রহমান তো প্রশ্নই ওঠে না, ও তো পার্মানেন্ট। তানজিম সাকিবকে কিন্তু ভাবা যাবে না, কারণ তানজিম সাকিব পুরো আগুন পারফরমেন্স করতেছে এই মুহূর্তে। তানজিম সাকিব মানে অসাধারণ অসাধারণ বোলিং করতেছে এই মুহূর্তে। তানজিম সাকিবকে নিয়ে কোনো ধরনের কথাই বলা যাবে না, কোনো ধরনের চেঞ্জের কথা বলাই যাবে না। এখন যে পরিস্থিতি, তাসকিনকে আমার উঠাইতে হবে। আর আমাদের টিমে কিন্তু স্কোয়াডে আরেকটা পেসার রাখা উচিত ছিল, কারণ দেখা যাচ্ছে একজন কিন্তু ইনজুরিতে পড়তেই পারতো, যেমন শরীফুল ইসলাম আমাদের প্রস্তুতি ম্যাচ খেলার সময় <clears throat> ইনজুরিতে পড়ে গেছে, তো এটা কিন্তু হতেই পারতো। তখন তিনজন যে পেসার আমাদের রানিং দলে থাকবে, এই দলে থাকার সময় একজন কিন্তু খারাপ পারফরমেন্স করতেই পারে, যেমন তাসকিন আহমেদের পারফরমেন্স আমি খারাপই বলবো। তো এখন কিন্তু আমাদের সাবস্টিটিউট করার মতো কোনো প্লেয়ার নাই, শরীফ যেহেতু শরীফুল ইসলাম যেহেতু ইনজুরিতে, তো এটা আমাদের আগেই ভাবা উচিত ছিল। তো যাই হোক, শরীফুল ইসলামের তাড়াতাড়ি সুস্থতা কামনা করতেছি, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয় এবং দলে আসে। ও আসলে আমাদের বোলিং সাইডটা আরও অনেক বেশি হার্ড হয়ে যাবে, আরও অনেক বেশি অ্যাটাকিং হতে পারবে। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।